আজকে খুব একটা মজার বিষয় নিয়ে, মজার লক্ষ্যে নিয়ে সুন্দর কথা হবে। আসলে সে হচ্ছে আমাদের জাহিদুল ভাই, সে বিয়ে করবে। তা ভাই আপনি কেমন আছেন?
ভালো তো আছি,
কেমন ভালো?
খুবই ভালো।
তা আপনি কি এর আগে বিয়ে শাদী করছিলেন?
বিয়ে আগে করছিলাম, তাই অন্যজনের সাথে ভালোবাসা এসে গেছে।
ও, যাক, এখন আপনি বিয়ে করবেন তাই না?
এখন বিয়ে করবো।
ও, আপনার কি আগের বাচ্চা আছে?
না।
ও, বাচ্চা নাই না? একটু ভালো করে বলেন, যদি থাকে তো বলেন, সমস্যা নেই।
না, নাই।
আচ্ছা, আমি না শুনলাম একটা ছে- ছেলে আছে আপনার।
নাই।
আরে একটা ছেলের কথা শুনছি।
না, আছে।
ছেলে আছে না? ছেলে আছে, হ্যাঁ, যাই হোক।
আছে। হ্যাঁ।
একটু মজা করলেন না?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে আপনি কিরকম মেয়ে চান?
হ্যাঁ, সুন্দর মেয়ে চাই।
সুন্দর বলতে কেমন বিবরণটা বলেন, দর্শকটা দেখবে।
হ্যাঁ, ফর্সা, যেটা আমার চাই একটু সাপোর্ট হলেও চলবে।
হুম। বয়স কিরকম?
বয়স সঙ্গে বিশ পঁচিশ হলেও হবে।
আপনার বয়স কত চলতেছে?
আমার বয়স সঙ্গে তিরিশ পঁয়ত্রিশ হবে।
ও আচ্ছা, ত্রিশ পঁয়ত্রিশ হবে।
হ্যাঁ।
তা আসলে মেয়ে বিয়ে করলে মেয়ে কি কি দিবেন?
হ্যাঁ, যা চাবে তাই দিয়ে দেবো।
আহ, যেমন
একে যা চাবে।
যা চাবে বলতে সোনা টোনা কিরকম, জমি টমি
হ্যাঁ, সোনা যা চাবি তাই দিয়ে দেবো।
কতগুলো দেবেন?
ওই আদর্শের সোনাই দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হুম।
তা আপনার জমা জমি কিরকম আছে ভাই?
ওই বিশ পঁচিশ বিঘে।
ও আচ্ছা, বিশ পঁচিশ বিঘা।
হ্যাঁ।
উম, আচ্ছা, তা আপনার বাড়ি ঘর দুয়ারে আছে?
হ্যাঁ, এসি রুম আছে।
এসি রুম। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হুম।
আচ্ছা ভাই, তা আপনার জন্য মেয়ে দেখি, হ্যাঁ, দর্শকরা দেখুক।
হ্যাঁ দেখেন। হ্যাঁ দেখেন।